আমাদের এই জাগরণ থাকতে হবে, আমাদের চেতনা থাকতে হবে, জীবন যাবে ওই বাইতুল মোকাররমের সামনে কুকুরের মতো ঝুলে তাদেরকে হত্যা করা হোক, ঠিক কিনা? আপনারা দেখিয়েছেন আমাদের ভাই ওসমান হাদি জুলাই বিপ্লবের ইনকলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি দুনিয়া থেকে চলে গিয়েছে, তাকে গুলিবিদ্ধ করে তাকে দুনিয়া থেকে শহীদ করে দেওয়া হয়েছে। ভাইয়ের জন্য আমরা খাস করে দোয়া করি, আল্লাহ তাআলা যেন ভাইকে শাহাদাতের মাকাম দান করে, তাকে জান্নাতুল ফিরদাউস দান করে। সকল আমিন। আর আমরা এটাও চাই, আমার ভাই উসমান হাদিকে যারাই গুলিবিদ্ধ করে হত্যা করেছে ওদেরকে আইনের আওতায় এনে ওই বাইতুল মোকাররমের সামনে কুকুরের মতো ঝুলে তাদেরকে হত্যা করা হোক, ঠিক কিনা? যেন আগামী থেকে আর কখনো যেন বিপ্লবী ভাই হাদির মতো আর কাউকে এইভাবে জীবন দিতে, আর কোন সাধারণ মানুষকে এইভাবে জীবন দিতে না হয়, ঠিক কিনা? আর যারা হাদির হত্যার কারণে যারা আজ আনন্দ উল্লাস করছে ওদেরকে চিহ্নিত করতে হবে, চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় আনা দরকার, ঠিক কিনা? ওসমান হাদি আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছে দেশের ভালোর জন্য, এই দেশের সার্বভৌমত্বের জন্য, এই জমিনের জন্য জীবন দিব, তারপরেও ওই দালাল ভারতের টাকার সাথে আমি একটু পরিমাণও আমার সম্পর্ক রাখবো না, ঠিক কিনা? আমাদের এই জাগরণ থাকতে হবে। আমাদের যুব সমাজ তো আজ অন্ধ হয়ে গিয়েছে, তাদের দিকে ওই হাদির দিকে তাকাতে হবে। আমাদের এই জমিনকে রক্ষার জন্য আমাদের বিপ্লব থাকতে হবে, আমাদের চেতনা থাকতে হবে। জীবন যাবে, তারপরেও দেশ বিরোধী, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী কোন রয়ের সাথে কখনো আমরা হাত মিলাতে চাই? আল্লাহ তাআলা আমাদের জমিনকে আল্লাহ তাআলা যেন নিরাপদ রাখেন এবং এই দেশের বিরুদ্ধে যারা আছে ওদেরকে যদি আল্লাহ হেদায়েত দান করে, আল্লাহ যেন হেদায়েত দিয়ে দেন, না হলে তাদেরকে এই জমিন থেকে যেন গোটা পৃথিবী থেকে আল্লাহ তাআলা মুছে দেন। সকল আমিন।